শোনেন, বিদেশের মাটিতে আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে, যেখানে পাবেন সেখানেই, যেখানে পাবেন সেখানেই অপদস্থ করবেন, এমন অপদস্থ করবেন যেন সারা জীবন তারা মনে রাখতে পারে। এই বাংলাদেশটাকে ক্ষতি করে থুয়ে গিয়েছে। এই দেশের সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা বিপদে ফেলে বিদেশের মাটিতে বসে আরাম আয়েসের জীবনযাপন করছে। তারা যে কাজটি করেছে কি, মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠানে এমপি মন্ত্রী তারা সেখানে আমোদ ফুর্তিতে বিয়ের অনুষ্ঠানে দাওয়াতে খাচ্ছে, হাসি খুশিতে তারা রয়েছে। তারা কারা? তারা হচ্ছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী এবং সিলেটের ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব সহ আরও অনেকজনকে সেখানে দেখা গিয়েছে। তারা সেখানে বসে আমোদ ফুর্তি করছে, দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা বিদেশের মাটিতে বসে জীবনযাপন করছে। আর অথচ এই দেশের সাধারণ মানুষদেরকে বিপদে ফেলে থুয়ে চলে গেছে। এদেশে মার খাচ্ছে কারা? মার খাচ্ছে যারা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে তৃণমূল পর্যায়ে, যারা সারা জীবন জয় বাংলা জয় বাংলা করে মুখে ফেনা তুলে ফেলছে, তারা আজকে মার খাচ্ছে, তারা আজকে বিপদে পড়তেছে। তারা বিভিন্ন জায়গাগুলোতে ঝটিকা মিছিল দিচ্ছে আওয়ামী লীগকে ভালোবেসে এবং তারা এখন জেল হাজতে চলে যাচ্ছে। আর এরা কি করতেছে? এরা বিদেশের মাটিতে বসে আরাম আয়েসে জীবনযাপন করতেছে অবৈধ পয়সায়। আপনার আমার ট্যাক্স ফাঁকি দেওয়ার টাকাগুলো তারা বিদেশে পাচার করে তারা এখন আরাম আয়েসে জীবনযাপন করতেছে। সামাজিক যোগাযোগগুলোর মাধ্যমে তারা হাসি খুশি হাসি খুশি এমন অবস্থা যে তারা যে খারাপ কাজটি তারা বাংলার মাটিতে বসে করছে কোনো অনুতপ্ত নয়, তাদের কাছে এটা মনেই হচ্ছে না এবং তারা এটি চেয়েছিল এমন মনে হচ্ছে। বন্ধুরা, bangla news 24-ও কিন্তু এই বিষয়ে নিউজ প্রকাশ করা হয়েছে এবং এটি খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা যে আজকে তারা বিদেশের মাটিতে যেভাবে হাস্যোজ্জ্বল যে কাজগুলো করছে তাদের মধ্যে কোনো ধরনের অনুতপ্ত নেই। ৫ই আগস্ট পর্যন্ত যে সকল শিক্ষার্থীদেরকে মারা হয়েছে, গণহত্যা করা হয়েছে, এই বিষয় নিয়ে তাদের কোনো ধরনের আক্ষেপ নেই এবং তারা যে অন্যায় করেছে সে অন্যায়ের জন্য যে তারা ক্ষমা চাবে সে ক্ষমারও কোনো কিছুই তাদের মধ্যে অনুতপ্ত নেই বললেই চলে। এদেরকে বিদেশের মাটিতে যেখানে পাবেন, আপনি যদি একজন আওয়ামী লীগের সক্রিয় কর্মীও হয়ে থাকেন, আপনি যদি আওয়ামী লীগকে ভালোবেসেও থাকেন, তবু বলছি এই সকল আওয়ামী লীগের যত মন্ত্রী এমপি যেখানে পাবেন, রাস্তাঘাটে শপিং মলে যেখানে পাবেন সেখানে সেখানে অপমান অপদস্থ করবেন। এরা সমাজের ক্ষতি, এরা দেশের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, এরা আওয়ামী লীগটাকে শেষ করে দিয়ে চলে গেছে। আজকে আওয়ামী লীগকে এমন ক্ষতি করা করছে, এই আওয়ামী লীগ আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা সেটাও এখন সন্দেহ রয়েছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। তারা মানে একটা ইন্টারন্যাশনাল কন্টেনার হোটেলে বিয়ের অনুষ্ঠানে যোগ দিছে। হ্যাঁ, খুবই দুঃখজনক ব্যাপার এগুলো। হ্যাঁ, ভালো থাকেন।